এই যে দেখেন, এই যে দেখেন, এই সজল, এই যে সজল, হ্যাঁ, বুঝছেন? দাওয়াত দিয়ে নিয়ে আমার অপমান এটা করে, বিচার আপনার কাছে দিলাম, দেখছেন? আর এই যে একজন, দেখছেন? খাইতেছে, আমার কয় না, বলে, ভাই, এটা আনারস খান। দেখছেন? তখন কইতে শরমে। এই যে সবাই হাতে, দেখছেন? আর ওই যে আরেকটা আছে না, ওই যে সাইড চোখ। এত হাসিনা বুয়া জামাই, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে। এই কাজের বুয়া হাসিনা খাতুন জামাই।
বৃষ্টি পড়ে সয় না ব্যাঙের গান, বন্ধু হাসো না কেন?
টক জিনিস আমি বেশি খাই না। না, টক জিনিস আমি বেশি খাই না। আর দাঁত
চুবায় না তো?
দাঁত টক হয়ে যায়। হ্যাঁ?
একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় বন্ধু আসো না কেন?
এই সজল, দাও টাকা। 70 টাকা করো। এই, এক কাম কর, এই, আনারস লাগে সজল দুধ খাওয়াই দি। যাক, সবাই জন গেছে।
বইন, বইন, নিচে বইন।
তোরে কতদিন লাগছে এটা? বিসমিল্লাহ।
হ্যালো, মুদি।
এই যে চোর, এই যে, এই যে, এই যে, এই যে। মুন্সি রাস্তা চোর।
ওয়ালাইকুম সালাম, কোন ভাইয়া?
আরে, এটা হচ্ছে আরো বড় চোর, এই যে, এই যে, এই যে।
হ্যালো।
নাই। এই যে নাই।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, বলেন।
কথা বুঝেন না?
হ্যাঁ, বুঝি, বুঝি, বলেন। বলেন, বুঝি, বুঝি।
বাইরে সেই স্বাদ আনারস, দেখছেন?
হ্যাঁ, ক কেজি?
ও, সেই স্বাদ। এই যে, এই যে আরেকজন ফলে যাইতেছে। দেখছেন? এই যে, এই যে, এই যে।
আচ্ছা, আচ্ছা, আইয়েন।
এই যে আনারস সেই স্বাদ, এই একজন খাই প্লেট দিয়েছে, দেখছেন? এই যে দেখেন। এই লোকটা চিনেন, এই যে, এই যে, এই যে দেখেন।
এই লোকটারে চিনতো না।
হ্যাঁ, জলদি আইয়েন, আবার বাইরে যাইম ঘরে। দেরি যাইব।
আহ, সেই স্বাদ।
এই গুলি গাড়ি ভাই। আইবেন নি কেন না? আচ্ছা, আইয়েন।
আমি পেপসি খাইলে আমার দাঁত টক হয়ে যায়।
পেপসি খেলে টক হইবে।
আমি যেটাই খাই ভাই,
পেপসি আমি খাইতারি না, খাইলে আমার দাঁত টক হয়ে যাবে, আমারও টক হয়ে যাবে।
আচ্ছা, এই তোরা
অন্যটা খাইলে সমস্যা না।
আব্বাস।
আব্বাস ভাই গেছে গা।
এই, কেউ?
যাইবো, যাইবো, আব্বাস ভাই যাইবো, রাখ।
যাইবো নি না?
আমিও যাও, আইতেছি।
আইয়ে।
তুই খানা খা, সেই স্বাদ, ওই। মোল্লা।
আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান।
হায় রে। কিন্তু আমি আক্কেল করবো, হ্যাঁ? আর না, কি গান লাগাইছে, দেখছেন? মনে কি সুখ।
আমি তোমার পরাণ পাখি, তুমি আমার
তোমায় না দেখি যায় জ্ঞান, বন্ধু আসো না, আসো না।
খায় রে খায়, এ কি সুখ রে। আইবো আইবো, একটু পরে আইতেছে। খাইতে যায় মজা টাকা খাইতে যায়। ওই খাইব নি, টাক টাক। না আমি আর এই সজল, হেল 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 রামা।
এটা কি জিনিস? এটা কি জিনিস? এটা বুঝিনি ভাই। ভালো জিনিস খাইতে আপনি চান না।
হ্যাঁ।
বৈশাখ জ্যৈষ্ঠ গেল, আইলো আষাঢ় মাস, আইলো আষাঢ় মাস।
আবার আইবো।
এই, ওইটা দেন, এটা লই যাবো এখন, এখন লই যাবো।
হেলমেট লেগে গেছে।
আইলো আষাঢ় মাস।
আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান।
ও সালাউদ্দিন ভাই,
তোমায় না দেখিলে হারাইয়া
আপনার কাছে রস বাড়িছি, রস এই কাঁচা কাঁচা।
বাইরে করে দিব, বাইরে।
দারুণ একটা আনারস।
আমার নতুন বাড়ির মধ্যে কয়টা আসিল বলে তো চুরি লই গেছে। না, আমার নতুন বাড়ির মধ্যে দৌড় ছিল কয়টা, আমার মাঝে
গান লাগা দিও, পারুকে গান লাগা দি। খা, খাইলা। খাইলা, খাইলা, খা। আজকে উড়ে গেলে ভাত রাঁধি অন্তাইও।
ঠিক আছে।
মোর ভাত তো আর সহ্য নাই, ভাত।
আগে পাগলা আমার রাখতে দেন না তো। আগে পাগলা কইলাম না, ওই খেতি বাড়া দিকে পাগল দেন আমার এই দিকে।
খাইলা না?
আর একটু দেন। আল্লাহ, এরা কইলাম না, টক হয়ে যায় না, খাইবেন না।
খাইলেন।
আর খান। মরিচ দিলে ভালো হইতো।
না, না,
হুম।
গান পাল্টা নাই।
ওই বন্ধ করে দিও। কমে দিয়েছে। 5, 6, 5 মিনিট, 6 মিনিট হবে।
লাজুক লাজুক চোখে কি যে বলতে চায়, লাজুক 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 ছোকে কি যে বলতে চাই, আমার এই মনটা যেন হারিয়ে যায় জানাই, আমার এই মনটা যেন হারিয়ে যায় জানাই মনের।
এই রাজ, এই খাইলা, এই।